আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্যাটিস বানাতে হয় পেঁয়াজ আর ডিম দিয়ে। এটা ডিমের প্যাটিস। তাহলে শুরু করা যাক। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দুই দুই টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আমি ময়দাটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে সবগুলো পানি মিশাতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেবেন। এখন আমি একটু ডোয়ের গায়ে তেল লাগিয়ে দিচ্ছি, দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই দশ মিনিটের মধ্যে আমি এখন পুর তৈরি করে নেব ভিতরের। এখন এখানে একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। দেখুন, ডিমটা ফাটানো হয়ে গেলে আমরা এখন চলে যাচ্ছি চুলায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর ওয়ান ফোর্থ চা চামচ আমি সবগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর একটু এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সবগুলো আমি একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি যে ডিমটা ফাটিয়ে রাখছিলাম। এখানে আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারেন, দুইটা ডিম দিলে আর বেশি ভালো। আমি একটা ডিম দিয়ে দেখাচ্ছি। ভালোভাবে এখন আমি ভেজে নিচ্ছি।
এই পেঁয়াজ আর ডিমের এই প্যাটিসটা খেতে অসম্ভব মজার, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ কুচি, ধনিয়া এখানে দিয়ে দিতে পারেন, ধনিয়া পাতা আমি এখানে দেইনি। আমার ভেতরে পুরটা রেডি। এখন আমি চলে যাচ্ছি, এখানে তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর দুই চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটা দেখুন, আমি এরকম একটা তৈরি করে নিচ্ছি এগুলা। এই যে ঘনত্বটা এরকম হবে দেখুন। এখন আমি চলে আসলাম, আবার একটু ডোটার মধ্যে নেব। এখন আমি ছোট ছোট করে আমি লেচি কাটিয়ে নিয়েছি, চারটা রুটি বেলে নিব আমি। আমি এখন রুটি বেলে নিচ্ছি, একদম রুটি। আর এই রুটিটা অনেকটা পাতলা করতে হবে, যত পাতলা করবেন তত ভালো হবে। দেখুন আমি রুটিটা কতটা পাতলা করেছি, হাত দেখা যাবে, দেখুন অনেকটা পাতলা। এরকম পাতলা করে সবগুলো বেলে নেবেন। এখন আমি একটা রুটির উপর একটা এরকম করে চারটা রুটির উপর দিয়ে দিব। এই যে একটা রুটির উপর আমি এখন যেগুলো বেলে বানিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এরকম ভাবে একটার উপর একটা রুটি দিয়ে দিচ্ছি। আবার উপরে একটু আমি যেগুলো বানিয়ে রাখছিলাম কর্নফ্লাওয়ারের তেল দিয়ে ওগুলো গুলা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পরপর চারটা রুটি দিয়ে দিচ্ছি।
উপরে আমি আবার দিয়ে দিচ্ছি। এখন আমি যে কোনো এক সাইড থেকে রোল তৈরি করে নেব এরকম ভাবে। এখন আমি দুই সাইড থেকে একটু করে কেটে নিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি, দেখুন এখানে আমার পাঁচটা হয়েছে। আমি সবগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন এটা দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। একটা রুটির মতো আবার আমি বেলে নিচ্ছি। এখন আমি সাইড দিয়ে কেটে কেটে নিচ্ছি, দেখুন সমান করে। এটা না মোটা না পাতলা হবে, মিডিয়াম সাইজের হবে। এখন আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি, যে পুরটা বানিয়ে রাখছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এখন আমি চারদিকে পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা আঠার কাজ করবে, ভাজার সময় খুলে যাবে না। এখন আমি একটা কোনা আর এক কোনার সাথে এরকম ভাবে লাগিয়ে নিচ্ছি, দেখুন ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে, হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি। দুটা করে আমি ভেজে নিব। উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, দেখুন, তাহলে ভালোভাবে আরো ভালোভাবে ফুলে যাবে। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর লেয়ার বের হয়েছে। আমি এখন তুলে নিচ্ছি। পেটিস ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে দেখুন কত সুন্দর লেয়ার। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।